Shoaib Akhtar থেকে শাহিদ আফ্রিদি কে ছিলেন না ipl এর শুরুতে। বিশ্বের প্রথম ফ্র্যাঞ্চাইজি লিগটির প্রথম আসরটি ছিল সোনায় মোড়ানো। cricket দুনিয়ার সব তারাদের সঙ্গে এক হয়ে খেলেছিলেন ভারতীয় ক্রিকেটাররা। ছিল না কোনো বাধা, বিপত্তি, রেষারেষি। তবে দু হাজার আট সালে মুম্বাইয়ের এক জঙ্গি হামলায় অবসান ঘটে সেই সোনালী অধ্যায়ের। ipl এ নিষিদ্ধ হন পাকিস্তানি ক্রিকেটাররা। এরপর আর কখনো পাকিস্তানি ক্রিকেটারদের ipl এ খেলতে দেখা যায়নি। তবে দীর্ঘ আঠারো বছর পর সেই শিকল ভাঙতে যাচ্ছেন Mohammad Amir. স্বপ্ন দেখছেন, দেখাচ্ছেন ipl খেলার। The Indian এক্সপ্রেসের এক সংবাদের শিরোনাম হয়েছেন পাকিস্তানের সাবেক এই ক্রিকেটার, যেখানে দাবি করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের আসরটি খেলার জন্য প্রস্তুতি নিচ্ছেন আমির। কিন্তু ipl এ তো পাকিস্তানিরা নিষিদ্ধ, তবে কি করে তিনি খেলার স্বপ্ন দেখছেন? এখানে বেশ কৌশলী সাবেক এই ক্রিকেটার। স্ত্রী নার্জিস ইংল্যান্ডের নাগরিক। খুব শীঘ্রই আমিরও ইউকের পাসপোর্ট পেতে যাচ্ছেন, যা পেলে তিনি দ্বি নাগরিকত্ব পাবেন। ফলে খুলে যাবে ipl এ খেলার মওকা। যদিও এই প্রসেসটি বেশ লম্বা এবং আদৌ ভারতীয় cricket বোর্ড আমিরকে সেই সুযোগ দিবে কিনা সেটাই বড় প্রশ্ন। কারণ একদিকে cricket এ আমিরের কালো অধ্যায়, অন্যদিকে তিনি জন্মসূত্রে পাকিস্তানি নাগরিক। যদিও আমির আশায় বুক বাঁধতে পারেন অন্য একটা দিকে তাকিয়ে, কারণ পাকিস্তানের অনেক কিংবদন্তিদের দেখা যায় ipl এ কোচিং কিংবা ধারাভাষ্য দিতে। এখন দেখার পালা শেষ পর্যন্ত আমিরের ipl খেলার স্বাদ মেটে কিনা।